অ্যানিভার্সারিতে তিতলি সুরদাকে আমরা সবাই মিলে দিলাম আর একবার। আর এদিকে গোষ্ঠীর সব মিলে যখন এক জায়গায় হয়েছে তখন কাউতালি হবে না সেটা কি করে হয়?
বিয়ে আজ
আজকের ব্লগে আসে শুধু কাউতালি আর কাউতালি, সাথে ছিল রিঙ্কি এলিয়েন। আর এই প্রথমবার সুরদা শালিদের সাথে নাচতে গিয়ে কোনো কেলানি খেলো না।
দা
তা চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম দিয়ে শুরু করি। সকাল সকাল ঘুম দিয়ে উঠে দেখি এরা সব বেলুন ফেলুন নিয়ে একদম রেডি, কারণ এখন আমরা সবাই মিলে যাবো ডেকোরেশন করতে। আর এই যে হলো সেই লজটা যেখানে হবে তিতলি সুরদার আজকে রাতে বিবাহবার্ষিকী অনুষ্ঠান।
আর
এদিকে লজে যাইতে না যাইতে আমার গাইজ মারাত্মক জোরে খিদে পাইছিল, কাজ করার আগে একটু না খালি হয় তোমরাই, তার জন্যই আমি একটু লুচি আর ঘুগনি সকাল সকাল বাড়িয়ে দিলাম।
আর বলো
আর ব্যাস খাওয়া শেষ না হতেই আমার এরা কাজের জন্য বসা দিয়েছে।
তোমাদের
তো একটা কথা বলাই হয়নি, আমি আগে আজ পর্যন্ত কোনোদিন একটা বেলুন ফুলাই বাঁধতে পারিনি, এই ফার্স্ট টাইম আজকে আমি শিখলাম।
আর এটা
এত কষ্ট করে বেলুনগুলো ফুলানোর পর মনে হচ্ছিল এই সব বেলুনের মধ্যে আমি একটু শুয়ে নিই।
আর
এইদিকে তো আমার একা কাজ করতে করতে জীবনটা একদম হিমশিম খাই যাচ্ছে। আর এই দুটোরে দেখো, এই দুটো খালি ফাঁকি মারতেছে, দেখছো গাইস? আর এইদিকে সুরদারে দেখো পেরে কুত্তি কুত্তি নাচ করতেছে চেয়ারের উপর। আর এইদিকে এই বিটি খানে দেখো ডেকোরেশন করার জিনিসপত্র নিয়ে পায়ে মায়ে এমন ভাবে পেঁচায় এনেছে পরে আর খুলতে পারতেছে।
আরে
আর তারপর তো দাদা জাদু দেখাতে দেখাতে তিতলিরে করে দিল প্রপোজ।
না
তিতলি তো ভীষণ ইমপ্রেস। আর আমারে দেখো গাইজ, আমি এরম একটা ছোট মানুষ, আমারে দিয়ে যদি এরা সব কাজ করায়, আমার এদিকে কাজ করাচ্ছে ওরা এদিকে নাচে বেড়াচ্ছে, তাহলে বোঝো।
আর হয়ে গেল
আর এইদিকে যার অ্যানিভার্সারি তারে দিয়ে আজকে আমরা ঝাড় দিয়ে আসছি, হায় রে কপাল।
আর
সো ফাইনালি আমাদের দেখো ডেকোরেশন কমপ্লিট, কি সুন্দর লাগছে। ভাবছি এবার থেকে আমি ডেকোরেশন করতে যাবো সব জায়গায়।
তোমাতে
তোমাদের যদি কারোর ডেকোরেশনের প্রয়োজন হয় আমারে অবশ্যই কল করবো। কাজ টাজ করে বাড়ি আসার পর দেখি এক একজন সাজদি গুজদি বসে গেছে। আর এই মহিলাটা দেখো, এই মহিলা তো এখানে বসে বসে। আর রিঙ্কিদের নৈহাটি আসার কথা ছিল বিকেল পাঁচটার সময়, আর ওরা নৈহাটি এসে পৌঁছেছে তখন বাজে রাত নটা।
ঘুমাচ্ছে।
মানে ঠাকুরনগরদের নৈহাটি আসতে লাগে মাত্র এক ঘন্টা, ওরা লাগাইছে চার ঘন্টা। এই চার ঘন্টা যে ওরা কোথায় কি করতেছিল কি জানে।
আর এক
এক একজন এত লেট করে আইছে, তারপরেও নাকি ওরা সাজে গুজে আসে না। তারপরে দেখো তিতলির বাড়ি বসে এরা সব সাজতেছে। আর আমাদের গ্রুপের মেয়েগুলো এত সাজতে পারে, এত সাজতে পারে, সারাদিন মনে হয় এরা শুধু মেকআপ ঠসে মুখে, কি আর বলবো তোমাদের।
আর এখন
তো যাই হোক, ফাইনালি সবাইকে নিয়ে আমি চলে আসছিলাম। আর দেখো ঢুকতে পারলাম না, তার আগে সব ফটোশুট শুরু করে দিয়েছে।
লজে
আর তারপর দেখো রিঙ্কি কিন্তু বাড়ি থেকে একদম সাজিয়ে নিয়ে এসেছিল নিজের হাতে, সুন্দর একটা গিফট তুলে দিল তিতলির হাতে।
আর
তারপর গোলাপ ফুল নিয়ে কাছে গিয়ে তিতলিকে করে দিল। আর এইদিকে দেখো দাদার হাতে আজকে কিন্তু ফুল লাইসেন্স ছিল, সব শালিদের নিয়ে মোটামুটি একাই সব ফটো তুলে।
আর
আর এইদিকে শিবু একটা গিফট নিয়ে এসেছিল একমাত্র শুধু দাদার জন্য, দেখো তাও জামাটা ছোট হয়ে গেছে।
বিয়ে
বিবাহবার্ষিকী অনুষ্ঠানে কিন্তু সবাই তিতলিকেই গিফট দিয়েছিল, শিবুই একমাত্র যে দাদাকে গিফট। আর এইদিকে দেখো রিঙ্কি তিতলিরে এমন ঘুরানো ঘুরাচ্ছিল, আমি তো মাঝে মাঝে ক্যামেরা করতে করতে মনে হচ্ছিল যে তিতলি মাথা ঘুরে না।
দিয়েছে।
আর এইদিকে দেখো দাদা অমনি একটু ফটো মটো তুলছে, তিতলি তো বলছে আজকে তুমি বাড়ি চলো তারপর তোমার হচ্ছে।
আর পড়ে যায়
আর তারপর দেখো সঞ্চিতা এমন একটা গিফট নিয়ে আসছিল, আমি তো দেখে প্রথমে ভাবছিলাম একটা ল্যাম্প পোস্ট, কিন্তু পরে দেখি ওটা ল্যাম্প পোস্ট না, ওটা ছিল একটা কার্তিক ঠাকুর।
রাতে কিন্তু এদিকে
এদিকে তো সবাই এত গিফট দিচ্ছে, আর আমি তো গরিব মানুষ, গিফট কোথায় পাবো বলো। লাস্টে না ফিরে অনেকক্ষণ ধরে আমি দেখতেছিলাম একটা টেবিলের উপরে একটা বুকে রাখা ছিল, তাই ভাবছিলাম ফুলের তোড়াটা দেখতে তো অনেক সুন্দর ছিল, এটাই আমি গিয়ে তিতলিদের দিয়ে দিই।
গেড়িয়ে নিয়ে এসছে, জানি না কার মাল গেড়িয়ে নিয়ে এসছে।
না না গাইজ, এইটা দেখে ভেবো না এটা লোকের গিফট, এটা কিন্তু আমি শুভ আর পিউ মিলে তিনজন মিলে আমরা এটা পছন্দ করে দিয়েছি। আর আমি কি গিফট দিয়েছিলাম তোমরা নিজের চোখেই দেখে নাও। গিফটটা কিন্তু খুব সুন্দর ছিল, দুর্গা ঠাকুরের একটা মূর্তি। সবাই এদিকে গিফট দেওয়া নেওয়া করতেছে, আর এই দুটোরে দেখো খাইতে বসে গেছে, মানে এখনো কেউ খাইতে বসেনি, এই দুটো সবার আগে খাইতে বসে গেছে। আর এদিকে রিঙ্কিরে দেখো গাইজ, আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর এদিকে রিঙ্কি দেখো খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, একা দুই প্লেট সাবুর করে দিয়েছে, তাও নাকি ওর। আর এইদিকে সব যখন খাইতে বসে গেছে, এদিকে তিতলি দেখো একা, যার অ্যানিভার্সারি সেই নাকি টেবিলের আগে কেক পাতাচ্ছে, টেবিল সাজাচ্ছে।
পেট ভরি নাই।
আর তোমরা সবাই একবার কেকটাকে দেখো, একটা লেখা বর একটা লেখা বউ, মানে কত সুন্দর লাগছিল দেখতে, তাহলে খেতে কতটা টেস্ট হবে। তো যাই হোক, কেক কাটার আগে ফাইনালি একবার মালা বদলটা সেরে নিই। আমি কিন্তু তিতলি আর সুরতার এক বছর আগে বিয়ের সময় থাকতে পারিনি, ওই সময় যদি আমি থাকতাম তোমাদের দেখাই দিতাম কাউতালি কারে বলে।
হোক
আর এইদিকে ইশারা দেখো কেন মাইরে তিতলিরে সরা দিয়েছে, মানে বলতেছে এখন তোর বরের সাথে আমি ছবি তুলবো, তুই সরে যা এখন এখান। আর এইদিকে সবাই যখন ছবি ভিডিও করতেছে আমি কেন বাদ যাবো বলো, আমিও তারপর গিয়ে একটু ছবি ভিডিও।
আর
আর এইদিকে আমার শুভ ভাইরে দেখো তিতলি অমনি গাল না কি টিপিয়ে ধরেছে, মুখে তো লাড্ডু ফুটে গেছে, দাদা তারপর চুলির মুঠে ধরে দেশে আসাম।
আর করিয়ে নিলাম।
আর ফাইনালি কিন্তু সেই ঐতিহাসিক মুহূর্তটা চলে আসলো যেটার জন্য আমি ওয়েট করেছিলাম। তারপর কিন্তু দাদা সিঁদুরদান করে দিল। অবশেষে কেক কাটার অনুষ্ঠান সমাপ্তি হলো, আর এইবার শুরু হলো আমাদের কাউতালি গাইজ। আর এইখানে কিন্তু চলছিল পাঞ্জাবি গান, আর রিলদি কিন্তু ট্রেনিং দিচ্ছিল সবাই যে এইভাবে ভেবে নাচতে হবে। আমাদের গ্রুপের এক একজনের ডান্স দেখে তো আমি হাসতে হাসতে মরে গেছি গাইজ। তো যাই হোক, আজকের ব্লগটা এইটুকুই, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ব্লগে। আজকের জন্য টাটা।